আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সন্মানীত দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদেরকে কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম। তো আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি এটি হচ্ছে জের দিয়ে কিভাবে সাকিন বিশিষ্ট হরফ পড়তে হবে এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর পূর্বে যে ক্লাসটি চলে গিয়েছে সেই ক্লাসটি ছিল জবর দিয়ে কিভাবে সাকিন বিশিষ্ট হরফ পড়তে হবে। তো আজকে আমাদের সামনে চলে এসেছে জের দিয়ে সাকিন বিশিষ্ট হরফ কিভাবে পড়তে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমাদের জানতে হবে সাকিনওয়ালা হরফ কিভাবে পড়তে হয়। তো পূর্বের ক্লাসেও আমি বলেছি, তো আজকের ক্লাসেও আমি আবার বলে দিব। এই চিহ্নটাকে বলা হয় সাকিন। তো এই চিহ্নটা যেই হরফের উপরে আসবে ওই হরফটা সাকিন বিশিষ্ট হরফ হয়ে যাবে। তো যেই হরফের উপরে সাকিন আসবে ওই হরফটা একবার উচ্চারণ করতে হবে। এই হরফটা আমরা একবার উচ্চারণ করব, কিন্তু এই হরফের উপরে নিচে কোথাও জবর জের পেশ কিছু নেই। তাহলে আমাদের একবার উচ্চারণ করতে হলে পূর্বের হরফে অর্থাৎ সাকিন বিশিষ্ট হরফের ডান দিকে যেই হরফের উপরে অথবা নিচে অর্থাৎ হরকত থাকবে সেই হরকতের সঙ্গে এই সাকিন বিশিষ্ট এক হরফ একবার মিলিয়ে পড়তে হবে। তো সংক্ষেপে বলা যায় সাকিনওয়ালা হরফ তাহার ডান দিকের হরফের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়তে হয়। যেমন হামজা নুনজের ইন, হামজা লামজের ইল, হামজা জিমজের is, Hamza শিনজের ইশ, হামজা ওয়াওজের you, Hamza ইয়াজের ই, বা সিনজের বিস, বা রজের বীর, বা ফাজের বিফ, বা হামজাজের বি, বা হামজাজের বি, বা ওয়াওজের বিউ, বা ইয়াজের বি, সিন লামজের সিল, সিন জিমজের সিজ, সিন তাজের সিথ, সিন নুনজের সিন, সিন ওয়াওজের সিউ, সিন ইয়াজের সি, মিম সজ্জের মিস, মিম সাজের মিস, মিম নুনজের মিন, মিম লামজের মিল, মিম ওয়াওজের মিউ, মিম ইয়াজের মি, ফা রজের ফির, ফা ঝাজের ফিজ, ফা হাজের ফিহ, ফা হামজাজের ফি, ফা হামজাজের ফি, ফা ওয়াওজের ফিউ, ফা ইয়াজের ফি।
তো আপনারা দেখুন, এখানে আমি হামজা ইয়াজের ই বা ইয়াজের বি এখানে একটু লম্বা করে পড়েছি, কারণ হচ্ছে পূর্বের ক্লাসে বলা হয়েছিল যে মদের হরফ তিনটি, মদ অর্থ টেনে পড়া বা লম্বা করে পড়া। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে যখন খালি আলিফ হবে তখন সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, সেটা আমাদের পূর্বের ক্লাসে চলে গিয়েছে। এখন আমাদের এখানে এসেছে জের দিয়ে সাকিন বিশিষ্ট হরফ, আর নিয়ম হলো জেরের বাম পাশে যখন জজমালা ইয়া হবে তখন সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমনটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে জের আছে, তার বাম পাশে জজমালা ইয়া আছে। তদ্রূপ এখানেও বার নিচে জের আছে, পরবর্তী হরফ ইয়া সাকিন বিশিষ্ট, অর্থাৎ এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এরকমের ভাবে যেখানেই আপনারা দেখবেন যে জেরের বাম পাশে জজমালা ইয়া থাকবে তা সেখানেই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।